সালাম আলাইকুম। কিছু খাইছেন নি? কিছু খাইছেন? বসেন, উঠেন। আল্লাহ। কিছু খাইছেন নি? কিছু খান নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার কেউ নাই? আত্মীয় স্বজন কেউ নাই? কেউ নাই? সব চলে গেছে? আপনারে রাখি। ওহো। কথা বলতে পারেন না? খাইতে পারবেন? দেন, হাত দিয়ে খান। দাঁড়ান, দাঁড়ান, ও, হাতটা দোন। কি ইয়ে লাগে, হ্যাঁ? বেশি অস্থিরতা লাগে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে, হ্যাঁ? একটু হালকা দিই, হ্যাঁ? এই আল্লাহ, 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 আল্লাহ। আচ্ছা, ধরেন, আমি আপনারে কিছু খাবাই দিই। বিসমিল্লাহ। কেমন লাগে? ভালো লাগে? ভালো লাগে, হ্যাঁ? সবসময় এখানে থাকেন? তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়? নাই, বাড়ি টাড়ি নাই, হ্যাঁ? তাই দেখি, কান্না করতেছেন কেন? কান্না কেন করেন? হ্যাঁ, তাই? আরে, কান্না করেন না, ঠিক আছে? কান্না করেন না, সব আল্লাহ তাআলার ইচ্ছা, ঠিক আছে? হ্যাঁ, কান্না করেন না, হ্যাঁ, কান্না করেন না, আছি তো।
যার কেউ নাই তার আল্লাহ আছে। কথা বুঝছেন? আল্লাহ তাআলা কাউকে উপাস রাখেন না। হ্যাঁ, যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। হ্যাঁ, ঠিক আছে। আর আপনার সাথে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আছেন। কথা বলছেন? ঠিক আছে, হ্যাঁ, এটা ফালাই দিই, হ্যাঁ, এই তো, এই তো। মনে করেন আমি আপনার ছেলের বয়সী, ঠিক আছে না? হ্যাঁ, কান্না করবেন না, একদম কান্না করবেন না। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা রাখবেন সব সময়। দাঁড়ান, পানি খান। ঠিক আছে, এটা রাখে দিই। হ্যাঁ, আপনার যে সময় পানি খেতে মন চাইবে তখন খাবেন, ঠিক আছে? পকেট আছে নি? ধরেন, এটা আপনি রাখেন, ঠিক আছে? যখন আপনার কিছু খেতে বলে মন চাবে, ওখান থেকে কারো হাতে দিয়ে নিয়ে আসি খাবেন, ঠিক আছে? কিন্তু খালি পেটে থাকবেন না, হ্যাঁ? <laughs> ঠিক আছে, আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ, ভালো থাকেন, হ্যাঁ। আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আচ্ছা, আল্লাহ হাফেজ।